হাই ফ্রেন্ডস, আমার নতুন আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর আমরাও ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি করব পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি। তো তার জন্য আমি ঘরের চাল আর ডাল নিয়ে নিচ্ছি, আর ওইদিকে সবজিগুলি কেটে নিচ্ছি। আর চাল ডালটা ভালো করে ধুয়ে নিব, আর তারপর আমি নুন, হলুদ আর তেল দিয়ে সবজিগুলি ভালো করে ভেজে নেব। আর ওইদিকে চাল ডালটা ধুয়ে নিচ্ছি, কেননা খিচুড়ির জন্য। তো তারপর আমি ওইদিকে সবজিটা ভালো করে ভেজে রেখে দিয়েছি, আর ওইদিকে জলটা ফুটিয়ে তারপর চাল ডাল আর নুন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর আমি খিচুড়ির মধ্যে ভাজা সবজিগুলি দিয়ে দিচ্ছি। আর মশলার জন্য আদা, জিরা আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তারপর খিচুড়ি আধা হয়ে গেছে। তারপর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর ওদিকে হলুদ আর বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের খিচুড়িটা আমার প্রায় রেডি। পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি। আর ওইভাবে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো একদম খেতে খুবই ভালো লাগে। আর এখন ঠান্ডার দিন, আর এখন সকাল সকাল ওই খিচুড়িটা খেলে স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।